এই মুহূর্তে একটা বড় খবরে চোখ রাখবো। বন্যা পরিদর্শনে লাভপুরে স্পিডবোট জলে উল্টে গেল। বোটের মধ্যে ছিল জেলাশাসক, দুই তৃণমূল সাংসদ, লাভপুর তৃণমূল বিধায়ক, লাভপুর থানার ওসি সহ অনেকে। লাভপুরের টিবা অঞ্চলের সমগ্র এলাকা বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে স্পিডবোটে করে সমগ্র ক্ষতিগ্রস্ত এলাকা সহ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন জেলাশাসক, বিধায়ক, রাজ্যসভার সাংসদ, বোলপুরের সাংসদ সহ অন্যান্যরা। হঠাৎ করেই সেই স্পিডবোটটি বেশ কিছুক্ষণ যাওয়ার পর সন্ধ্যা নামতেই হঠাৎ স্থানীয়দের থেকে খবর, যে বোটে করে তারা এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন সেই বোটটি উল্টে যায় এবং যারা ছিলেন বোটে তারা সবাই জলে ডুবে যায়। তারপরে স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করা হয়। একেবারেই মরণ হাত থেকে বাঁচলেন প্রশাসনের এক ঝাঁক আধিকারিক। ওই বোটে ছিলেন মোট 13 জন। গোটা 13 জন থাকলেও তাদের গায়ে ছিল না লাইফ জ্যাকেট। এই নিয়ে উঠেছে প্রশ্ন, কেন থাকবে না লাইফ জ্যাকেট? সরাসরি দেখছেন সেই ছবি। আবারও একবার আপনাদেরকে বলে রাখি, লাভপুরের টিবা অঞ্চলের সমগ্র এলাকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে স্পিডবোট করে সমগ্র ক্ষতিগ্রস্ত এলাকা সহ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন জেলাশাসক, বিধায়ক, রাজ্যসভার সাংসদ, বোলপুরের সাংসদ সহ অন্যান্যরা। সেই স্পিডবোটটি বেশ কিছুক্ষণ যাবার পর সন্ধ্যা নামতেই হঠাৎ স্থানীয়দের থেকে খবর, যে বোটে করে তারা এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন সেই বোটটি উল্টে যায় এবং যারা ছিলেন বোটে তারা সবাই ডুবে যায়। তারপরে স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করা হয়। একেবারেই মরণ হাত থেকে বাঁচলেন প্রশাসনের এক ঝাঁক আধিকারিক। এই বোটে ছিলেন মোট 13 জন। গোটা 13 জন থাকলেও তাদের গায়ে ছিল না লাইফ জ্যাকেট। এই নিয়ে উঠেছে প্রশ্ন। সরাসরি সেই ছবি ডেলি নিউজের পর্দায়, একদম এক্সক্লুসিভ। সরাসরি এক্সক্লুসিভ। মরণ হাত থেকে বাঁচলেন প্রশাসনের এক ঝাঁক আধিকারিক। স্থানীয় বাসিন্দারা তারা এই এক ঝাঁক প্রশাসনিক আধিকারিকদের জল থেকে তুলছেন। সরাসরি দেখছেন সেই ছবি। স্থানীয়দের তৎপরতায় জল থেকে উঠছেন এক ঝাঁক প্রশাসনের আধিকারিক।
ঠিক কী ঘটনা ঘটেছিল, প্রশাসনিক আধিকারিকরা আছেন, কি বলছেন শোনাবো আপনাদের, শুনুন।
কিভাবে হয়েছে?
কারেন্টের মধ্যে পড়ে গিয়েছিল, তারপর একদম হিচকা দিয়েছে, আমরা সবাই পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যুর শিওর হয়ে গেছে আর কি। তখন তার অন্য কিছু করার নাই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু আজকে।
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসুবিধা?
আসছিলাম আস্তে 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 আস্তে, কারেন্টের কাছাকাছি চলে এসেছিল, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি, কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি। তাহলে আমি বাঁচবো কেমন? বাঁচবো কেমন করে?
কে কে ছিলেন?
আমি ছিলাম, আর আমাদের
লোক পড়ে আছে, লোক। আর কে ছিলেন?
এমএলএ সাহেব ছিলেন, অভিজিৎ রায়, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
এমপি সামিরুল ইসলাম,
হ্যাঁ, এমপি সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা ছিলাম প্রায় 10 থেকে 11 জন ছিলাম। হ্যাঁ, হ্যাঁ, ইনিও ছিলেন।
শোনালাম প্রশাসনিক আধিকারিক কি বললেন। বীরভূম থেকে যিশু পরামানিকের রিপোর্ট, Daily News.
আমি তো মাঝে।